গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প রাত তখন দুটো দশ, লিখেছেন সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন গল্প আপনাদের কেমন লাগে। তাহলে শুরু করছি আজকের গল্প। আজ বোধহয় অমাবস্যা, বাইরে ঝড়ের তাণ্ডব চলছে। জানালা বন্ধ হয় না, ছিটকিনি বিগড়েছে কদিন হলো। পাল্লা দুটো পরস্পরকে ধাক্কা দিয়ে ধমাধম আওয়াজ তুলছে বাইরে দুর্যোগের সাথে তাল মিলিয়ে। পুরনো বাড়ি একে একে সব কলকবজা জবাব দিচ্ছে। সারা রাত আলো জ্বালিয়ে রাখি, ঝড়ের দাপটে সম্ভবত লোডশেডিং, ঘুটঘুটে অন্ধকার। এতক্ষণে খেয়াল হলো ফ্যানটাও বন্ধ। ঘেমে নেই উঠেছি একেবারে। আবার সেই আওয়াজটা শুরু হলো, ঘষটে চলার আওয়াজ। এই আওয়াজের আতঙ্কেই কটকটে আলো জ্বেলে রাখি। ঘুমোতে অসুবিধা হয়, তবুও ঘুমোই বললে মিথ্যে বলা হবে। ওই দুর্ঘটনার পর থেকে কত রাত যে ঘুমোই না ঠিক করে, সারাদিন ঝিমোতে থাকি। ঘুমের ঘাটতির ছাপ বসা চোখ, উস্কো খুস্কো চেহারায় স্পষ্ট প্রতীয়মান। ঝড়ের দাপট আরো বাড়ল, সেই সাথে আওয়াজটাও। যদিও এই আওয়াজটা আমার আজন্ম পরিচিত, পা ঘষতে ঘষতে চলার আওয়াজ। বাঁ পায়ে জন্মগত ত্রুটি থাকায় দিদিভাই হাঁটলে এমনই আওয়াজ হতো। দিদিভাই চলে যাওয়ার পর থেকে রোজ রাতে আওয়াজ পাই। ঘড়ি মিলিয়ে দেখেছি দুটো দশে আওয়াজটা শুরু হয়, চলে ভোর হওয়া অবধি। আশ্চর্য সমাপতন। পোস্টমর্টেম রিপোর্টে দিদিভাইয়ের মৃত্যুর সময় দুটো দশ। সে রাতে টের পাইনি ওর নিঃশব্দ বিদায়কাল। এত বড় পৃথিবীতে আমাদের দুবোনের আপন কেউ ছিল না। ডুয়ার্সের মফস্বলী শহরে জঙ্গল ঘেঁষা আমাদের এক টেরে একচালা বাড়ি। পাঁচ বছর বয়সে মাকে হারিয়েছি। আমার স্মৃতিতে মা হলেন বদ্ধ ঘরে বন্দিনী, উস্কো খুস্কো চুলের এক মলিনবেশী মহিলা। আপন মনে বিড়বিড় করতেন। মায়ের কাছে যাওয়া মানা ছিল, তবুও দিদির চোখ এড়িয়ে কখনো ওই ঘরের জানলায় উঁকি দিলে মায়ের মুখে খুশির আভা দেখতাম। কাছে ডাকলে অজানা অস্বস্তিতে এক ছুটে নিরাপদ আশ্রয় ঘুমন্ত দিদিভাইয়ের কম্বলের নিচে সেঁতোতাম লক্ষ্মী মেয়ের মতো। ভয় পেয়েছি টের পেয়ে দিদিভাই বুকে টানত। পরে জেনেছি বেশি বয়সে আমার জন্ম দেওয়ার পরে পরেই হরমোনের ভারসাম্যহীনতায় মায়ের মস্তিষ্ক বিকৃতি দেখা দেয়। তখন থেকেই বারো বছরের বড় দিদিভাই আমার মা।
অকালে বাবা চলে যাওয়ায় অক্লেশে বাবার ভূমিকা নিয়েছিল মাত্র একুশের কলেজ পড়ুয়া এই তরুণীটি। পাড়াপড়শিরা অজ্ঞাত আমাদের এড়িয়ে চলত, সম্ভবত ভয়ে, কারণ আমার বাবা মা দুজনেই আত্মঘাতী হয়েছিলেন। তবে ভূতপ্রেতের গুজবে লাভ বই ক্ষতি হয়নি আমাদের। নিশ্চিত নিরাপত্তার ঘেরাটোপে দিব্য ছিলাম আমরা দুবোন। মা পরনের কাপড় গলায় জড়িয়ে ঝুলে পড়েছিলেন, তার না হয় বোধবুদ্ধি ছিল না, কিন্তু আমার পেশায় শিক্ষক, বাস্তববাদী বিবেচক বাবা কেন যে একই পদ্ধতিতে স্ত্রীর অনুগামী হলেন, স্বজনহীন পৃথিবীতে আত্মীয়দের অসহায় করে, সে রহস্য আজও অনুদ্ঘাটিত। তবে বাবা মা চলে যাওয়ার পর তাদের অন্তিম সৎকারে অবশ্য প্রতিবেশীরা সহযোগিতা করেছিলেন, ব্যাস ওই পর্যন্তই। শ্রাদ্ধ শান্তির পর কেউ আর এ বাড়ির চৌহদ্দি পেরোননি। আমাদের কাউকে প্রয়োজন হয়নি যদিও। বাবার কর্মস্থল থেকে ক্ষতিপূরণ বাবদ যা পাওয়া গিয়েছিল ব্যাংকে রেখে তার সুদে চলে যাচ্ছিল আমাদের দুটো পেট। তাছাড়া দিদিভাই বাড়ি বাড়ি টিউশনি করতো দু তিনটে। কিন্তু সমস্যা শুরু হলো অন্যত্র। আমাকে নিয়ে বড্ড স্পর্শকাতর, স্কুল কোচিং সর্বত্র সাথে আছে। ছুটি হওয়া পর্যন্ত অপেক্ষা করে আমায় সাথে নিয়ে বাড়ি ফেরে। এদিকে এ সমস্ত প্রতিকূলতাকে সঙ্গে নিয়েও নিষ্ঠা ও মেধা কাজে লাগিয়ে কৃতিত্বের সাথে আমি স্কুলের গণ্ডি পেরোলাম। এরপর কলেজ, সেখানেও দিদিভাইয়ের উপস্থিতি। এবার অস্বস্তি শুরু হলো। বলে কয়ে নিরস্ত করতে গিয়ে রহস্য উন্মোচন হলো। একা থাকলেই নাকি ঘষটে চলার আওয়াজ পায় ও। এই আওয়াজ প্রথমে মা পেতেন, মা তখন সুস্থ। মৃত্যুর কদিন আগে বাবাও নাকি পেয়েছেন এই আওয়াজ, দুজনেই বলেছিল ওকে। শোনা কথা, বহু বছর আগে এদিকে নাকি শ্মশান ছিল, এ বাড়ি দোষযুক্ত, এখানে স্বাভাবিক জীবনযাপন সম্ভব নয়। এ বাড়িতে আসার পর থেকেই মায়ের মানসিক সমস্যা দেখা দিয়েছিল। তার আগে মা একদম সুস্থ ছিলেন। এক পুরোহিত বিধান দিয়েছিলেন, শান্তি সস্তায়ন করালে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও তিনি নিশ্চয়তা দিতে পারছেন না, তবে পর্যাপ্ত দক্ষিণা পেলে তার চেষ্টা ত্রুটি থাকবে না। বলা বাহুল্য, বিজ্ঞান মনস্ক বাবা ওসবে কান দেননি। সুতরাং যাগযজ্ঞ শান্তি সস্তায়ন কিছুই হয়নি, সমস্যা থেকেই গেছে। আমিও সেদিন দিদিভাইয়ের কথা বিশ্বাস করিনি, মনে হয়েছিল এসব অজুহাত। যদিও ওর জন্য ভাবনার সময় ঘাটতি পড়ছিল ক্রমশ, কারণ সদ্য প্রেমে পড়েছি তখন, আসন্ন ভবিষ্যতের সুখ স্বপ্নে মাতোয়ারা। ভেবেছিলাম হয় মায়ের মানসিক অসুখ উত্তরাধিকার সূত্রে ওর ওপর বর্তেছে, অথবা আমার ভবিষ্যতের পথের কাঁটা বিছোতে এসব গালগল্পের অবতারণা। আমার পেছনে সারাক্ষণ গোয়েন্দাগিরির জাস্টিফিকেশন।
রাগ করে ওর সাথে কথা বলিনি দুদিন। পাশের রুমে শিফট করেছিলাম। দিদিভাই সে রাতে অনেকবার নক করেছিল, দরজা খুলতে অনুনয় করেছিল বারবার, আমি কিছুতেই খুলিনি। পরদিন সাড়া শব্দ না পেয়ে ওই ঘরে ওকে ঝুলন্ত অবস্থায় আবিষ্কার করি, যেখানে আগে মা বাবাকেও পেয়েছিলাম একই অবস্থায়। তারপর থেকেই রাত হলে আতঙ্ক চেপে বসে, অবচেতন মনের অপরাধবোধ থেকে হয়তো। আমি জানি দিদিভাই আমাকে নিতে আসে, আমায় ছেড়ে থাকতে পারছে না, বড্ড ভালোবাসে যে ছোট বোনটাকে। আমার প্রেমিক ছেড়ে গেছে আমাকে, তার অভিযোগ আমি নাকি মানসিকভাবে অসুস্থ। ঘষটে চলার আওয়াজটা নাকি আমার বা আমাদের কল্পনা, আমরা সবাই নাকি স্কিজোফ্রেনিয়ার রোগী। যাকগে, আমি বুঝতে পেরেছি আমাকে ছেড়ে দেওয়ার অজুহাতে এসব যুক্তি সাজিয়েছে ও। এর পরেও দু তিন দিন এসেছিল, দরজা খুলিনি। দেওয়াল ঘড়িতে দুটো দশ বাজল, দরজা নক করছে কেউ। ঘষটে চলার আওয়াজটা ক্রমশ এগিয়ে আসছে আমার দিকে। আজ সে খালি হাতে ফিরবে না। বলতে ভুলে গেছি, দিদিভাই চলে যাওয়ার পর থেকে আমি ওই অভিশপ্ত ঘরেই শুতে আসি রোজ রাতে। একা একা ভয় করে। এখানেই আছে মা, বাবা, দিদিভাই। সাত দিন পর পড়শিদের অভিযোগের ভিত্তিতে পুলিশ বন্ধ দরজা ভেঙে ওই বাড়ির ছোট মেয়ের পচাগলা ঝুলন্ত মৃতদেহ আবিষ্কার করে। পোস্টমর্টেম রিপোর্টে দেখা যায় মৃত্যুর সময় রাত দুটো দশ। কাকতালীয় ব্যাপার, ওই ঘরে আগে মেয়েটির বাবা মা এবং দিদি একই পদ্ধতিতে আত্মহত্যা করেছিল এবং তিনজনেরই পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী মৃত্যুর সময় ছিল রাত দুটো বেজে দশ মিনিট।